আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো প্রত্যেকটা শাড়ি হচ্ছে ফ্রান্স শিফনের মধ্যে, ওয়েটলেস শিফন যেটাকে বলা হয়। আর প্রত্যেকটা শাড়ি প্রায় জয়া শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। কাজগুলি কাছ থেকে দেখা দাও, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। এখন আমরা একটা একটা করে শাড়ি খুলে দেখাবো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। প্রথমে একটু দেখে আপনাকে, একদম এটা হচ্ছে রেড কালার, সিঁদুর রেড। ফুল শাড়িটা কিন্তু থাকবে ওয়েটলেস শিফনের মধ্যে, এটা কিন্তু ওয়েটলেস শিফন। একটু আঁচলে কিন্তু টার্সেল করা আছে, আর জমিনের মধ্যে সরস্কি করা, পাড়টা ছোট পাড় আর খুবই হালকা শাড়ি কিন্তু এটা। একটু পাড়ের কাজটাও দেখা দিও, জমিনের কাজগুলি দেখা দিও, কারণ এখন কিন্তু গরম। যারা হালকা শাড়ি চাচ্ছেন কিন্তু কোয়ালিটি ফুল পাটি শাড়ি, তাদের জন্য এই শাড়িগুলি খুবই সফট শাড়ি, পরে আরাম। শাড়িগুলো হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা লাস্টে, যার যতটুকু লাগবে কেটে নেবেন। ব্লাউজটা কিন্তু অনেক বড় আছে, শাড়ি হাতে চোদ্দ হাত। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু খুব কম আসে, শাড়িগুলো কিন্তু পরে আরাম, অনেক সফট শাড়ি। এটা দেখেন আপনি, ব্ল্যাকের মধ্যে অ্যাশ গোল্ডেন সরস্কি করা আছে, ফুল শাড়িটার অল ওভার কাজ করা, কিন্তু খুবই ওয়েটলেস শাড়ি, সর্বোচ্চ মানে তিনশো গ্রাম হবে শাড়ি ওয়েট। আর যারা ঢাকায় আসছেন, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। আসলে জয়া শাড়ি দেখতে পাবেন। আর যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। আর ঢাকা সহ চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি ঢাকার মধ্যে হোম ডেলিভারি। এই যেটা, এটা থাকবে কিন্তু ব্লাউজটা। শাড়িগুলো কিন্তু হাতে চোদ্দ হাত, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ জাম কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে হালকা শাড়ি, বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি থাকবে হালকা ফ্যাশনেবল। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সেম, শুধু কালারগুলো চেঞ্জ। এটা কালারই হয় চারটা। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা আবার ভিডিও শেষে দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি থাকবে হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এই এটা হচ্ছে ব্লাউজ পিস। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা কালারটা হচ্ছে সি গ্রিন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ইনটেক শাড়ি, এটা আপনাদের সামনে ফার্স্ট খুললাম। আর এটা কালার কিন্তু হবে চারটা কালার। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দেবেন। এটা কালারটা হচ্ছে কিন্তু সি গ্রিন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ। এই যে এখান থেকে ব্লাউজটা শুরু, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, অনেক বড় ব্লাউজের কাপড়টা। এখন আমাদের একটু শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দাও। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা দোকানের নাম্বারটা দুই আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।